দীর্ঘ 7 মাস পর মাঠে ফিরেছেন Tamim Iqbal. এনসিএল t20 দিয়ে তার cricket শুরু করলেও প্রথম ম্যাচে চট্টগ্রাম বিভাগের হয়ে 13 রান করেছিলেন তিনি। কিন্তু পরের ম্যাচে নিজের পুরনো ছন্দে ফিরে সিলেটের বিপক্ষে 33 বলে 65 রানে ঝড়ো ইনিংস খেলে তিনি এবং ম্যাচ জয়ের গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার এই দুরন্ত পারফরম্যান্সের জন্য ম্যাচ সেরার পুরস্কারও পান তামিম ইকবাল। তামিমের খেলা সরাসরি দেখেছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তিনি গণমাধ্যমের সামনে তামিমের চ্যাম্পিয়ন ট্রফি জাতীয় দলে ফেরা নিয়ে কথা বলেছেন। জাতীয় দলে ফেরার জন্য ওকে তামিম ইকবাল সিদ্ধান্ত নিতে হবে। তার মতো অভিজ্ঞ ক্রিকেটার যে কোনো দলের জন্য অনেক উপকার আসবে। তবে তার ফিটনেস আরও ভালোভাবে দেখতে হবে আমাদের। আর কয়েকটি ম্যাচ খেললে তার ফিটনেসের আরও উন্নতি হবে, তারপর সে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে বলে মনে করেন। তামিমের ব্যাটিং নিয়ে নান্নু বলেছেন, যেভাবে তামিম ইকবাল ব্যাটিং করতেছে তাতে মনে হয় না সে 7 মাস পর ক্রিকেটে ফিরেছে। তার ফিটনেস এখন ভালো এবং সে পুরো প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। প্রতিটি শটে তার পুরনো ছন্দ দেখা গেছে। অভিজ্ঞতার মূল্যায়ন নিয়ে তিনি আরও বলেছেন, ক্রিকেটে অভিজ্ঞতার মূল্যায়ন সবসময় হয়। অভিজ্ঞতার সঙ্গে কোনো কিছুর কম্পেয়ার করা যায় না। তামিম ইকবাল চাইলে চ্যাম্পিয়নশিপে সে খেলতে পারবে।